আপনি এইভাবে চাইলে নিজেকে ইমপ্রুভ করতে পারেন। প্রথমে আমি যাব, কার সাথে যাব, কিভাবে যাব, কখন যাব, কি জন্য যাব, এগুলোকে ট্রাই করতে হবে। I go, I go to the market, I go to the market with my father, I go to the market with my father to buy something product. This is a system. আমরা এভাবে শিখেছি, আপনি ওইভাবে পারবেন, নো প্রবলেম। আসসালামু আলাইকুম। I optimistic you are doing great by the grace of Almighty Allah. Alhamdulillah, I'm great. So in this video we'll learn can, পারি, পারো, পারে, এই জিনিসটা নিয়ে আমরা কাজ করব। গত ভিডিওতে আমরা বেসিক বিষয়গুলো দেওয়ার আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওতে আমরা শিখবো ক্যানের বিস্তারিত, ডাব্লিউএইচ কোশ্চেন, can কিভাবে ব্যবহৃত হয় এবং কোথায় কোথায় আমরা ব্যবহার করতে পারি। তো ক্যান প্রথমে ক্যানের আমরা যে বাংলা মিনিংটা জেনে নেই, এটা হচ্ছে পারি, পারো, পারে। আমরা পারাপারি ক্ষেত্রে আমরা হচ্ছে ক্যান ব্যবহার করব, মডালস can ব্যবহার করব। তাহলে আমি যদি বলি আমি যেতে পারি, খেতে পারি, আসতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা can use করব। দেন আমরা যদি এখানে কিছু সেন্টেন্স দেখি, ফার্স্টলি এখানে যে বলি তুমি ভাত খেতে পারো, তাহলে হচ্ছে কি হবে? তুমি ভাত খেতে পারো, তুমি ভাত তুমি ভাত খেতে পারো না, তুমি ভাত খেতে পারো, তুমি ভাত খেতে পারো না, তুমি কি ভাত খেতে পারো, তুমি কি ভাত খেতে পারো না, হ্যাঁ আমি ভাত খেতে পারি। তারপর কি আছে? না আমি ভাত খেতে পারি না। তারপর কি আছে? তুমি কিভাবে ভাত খেতে পারো? How, how ব্যবহার আসবে। তুমি কি তুমি কিভাবে ভাত খেতে পারো না? তুমি কি খেতে পারো? ডাইরেক্ট কোশ্চেন, তুমি কি খেতে পারো? তুমি কখন ভাত খেতে পারো? এই বিষয়গুলো আমরা যদি এখান থেকে মার্ক করে নিই, তাহলে আমি যদি প্রথমে আপনার বলি তুমি ভাত খেতে পারো, তাহলে হবে you can eat rice, you can eat, you can eat rice. Okay, তাহলে তুমি ভাত খেতে পারো না, you can't eat rice. ক্যানের short form Kant, তাহলে you can't eat rice. Okay, তারপর আমরা যদি দেখি তুমি can you, তুমি কি ভাত খেতে পারো? Can you eat rice? তুমি কি ভাত খেতে পারো? Can you eat rice? তারপর যদি আমরা দেখি তুমি কি ভাত খেতে পারো না, তুমি কি ভাত খেতে পারো না, তাহলে কি হবে? Can't you eat rice. এখানে প্রশ্ন করছি তুমি কি, সাবজেক্টের পরে যদি তুমি বাংলা যদি আমরা যখন বাক্যটা দেখবো, যখন সাবজেক্টের পরে যে ডব্লিউএইচ কোশ্চেন আছে, তাহলে কি বলছে? তুমি কি, তুমি কি, সাবজেক্টের পর কি আসছে? ডাব্লিউএইচ কোশ্চেন। তুমি কি ভাত খেতে পারো না, তাহলে এটা হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন। এবং এক্ষেত্রে তো আপনার মরালসটি সামনে আসবে, can, could বা ডব্লিউএইচ যা আছে এগুলো সামনে আনতে হবে। তাহলে খান্ট you eat rice, এটা হচ্ছে একটি নেগেটিভ সেন্টেন্স। তারপর কি আছে? Yes I can eat rice, হ্যাঁ আমি ভাত খেতে পারি। তুমি কি ভাত খেতে পারো? তারপর পরের লাইনে আনসার দিছে হ্যাঁ আমি ভাত খেতে পারি। Then no I can't eat rice, তারপর যদি বলে যে না আমি ভাত খেতে পারি না, তারপর বলছে তুমি কিভাবে ভাত খেতে পারো? How can you eat rice, how can you eat rice. Okay, then আমরা যদি ট্রাই করি তুমি কিভাবে ভাত খেতে পারো, এভাবে how can you eat rice, what can what can you eat rice, when can you eat rice, তুমি কখন ভাত খাও, এইভাবে চলতে পারি। দেন যদি আমরা দুই নম্বর রুলসে আসি, Example, you can eat you can read English, you can read English, তুমি ইংরেজি পড়তে পারো, পড়তে পারো। এটা আমরা কি দেখলাম, এখানে ডাব্লিউএইচ কোশ্চেন দেখলাম। সেম ভাবে এখানে আমরা অন্য একটা টপিক নেবো। এখানে কি নিছি? রাইস নিয়ে বলছি। দেন আমরা দুই নম্বর যদি দেখি, you can you can কি বলছে? You can read English, তুমি ইংরেজি পড়তে পারো। তারপর কি বলছে? You can read English, এখানে হচ্ছে you can read English, তুমি ইংরেজি পড়তে পারো, সেম। আচ্ছা, এখন ডাবল আসছে, ওকে, আমি sorry for that. Okay, Khan you can't read English, you can't read English, তুমি ইংরেজি পড়তে পারো না। তারপর হচ্ছে তুমি কি ইংরেজি পড় তুমি কি তুমি কি ইংরেজি পড়তে পারো? Can you read English? প্রশ্ন কোশ্চেন করছে ভাইয়া, ডিরেক্ট কোশ্চেন, তুমি কি ইংরেজি পড়তে পারো? তারপর বলছে তুমি কি ইংরেজি পড়তে পারো না? তুমি কি ইংরেজি পড়তে পারো না? তারপর বলছে yes I can read English, হ্যাঁ আমি ইংরেজি পড়তে পারি। তারপরে no I can't read English. Okay, then আমরা যদি এখানে দেখি যে হচ্ছে you can read English, you can read English, তুমি কিভাবে ইংরেজি তুমি কিভাবে ইংরেজি পড়তে পারো? How can you read English? How how মানে কিভাবে, can মানে পারো, ইউ মানে তুমি, রিড মানে পড়া, ইংলিশ মানে ইংরেজি, তুমি কিভাবে ইংরেজি পড়তে পারো? How can you read English? How can't you read English? কিভাবে তুমি ইংরেজি পড়তে পারো না? What can you read English? What can you read English? What can you read, তুমি কি পড়তে পারো? When you can read English, কখন তুমি তুমি কখন পড়তে পারো ইংরেজি, বা তুমি কখন ইংরেজি পড়তে পারো। ওকে, হোয়েন মানে কখন, ক্যান মানে পড়া, পারা বা পারি, ইউ মানে তুমি, রিড মানে পড়া, ইংলিশ মানে ইংরেজি, তাহলে তুমি কখন ইংরেজি পড়তে পারো। ওকে, দেন আমরা let's let's see তিন নাম্বার রুলস যদি আমরা মোটামুটি দেখি, এখানে বলা হয়েছে কি, okay, then he can run fast, সে দ্রুত দৌড়াতে পারে। He can he can run fast. তারপর হচ্ছে he can't run fast. তারপর হচ্ছে কি বলছে, he can he run fast, সে কি আর দ্রুত দৌড়াতে পারে, সে কি দ্রুত দৌড়াতে পারে? ওকে, তারপর বলছে কান্ট he run fast, সে কি দ্রুত দৌড়াতে পারে না? তারপর এখানে বলছে সে কি দ্রুত দৌড়াতে পারে না? Yes he can run fast, yes he can run fast.
Okay okay he can run fast, he can run fast. তারপর হচ্ছে হ্যাঁ সে দ্রুত দৌড়াতে পারে, তাহলে হচ্ছে দ্রুত দৌড়াতে পারে। তারপর no he can't run fast, না সে দ্রুত দৌড়াতে পারে না, না সে দ্রুত দৌড়াতে পারে না। সে কিভাবে দ্রুত দৌড়াতে পারে, সে কিভাবে দ্রুত দৌড়াতে পারে? দেন আমরা যদি এখানে দেখি যে সে কিভাবে দ্রুত দৌড়াতে পারে, তাহলে how can he run fast. How can, আমরা সবসময় একটা চেষ্টা ট্রাই করবো, সবসময় আমরা কি পড়ি, আমরা কি পড়ি ইংরেজিটা প্রথমে পড়ি, তারপর বাংলাটা পড়ি। আচ্ছা আমি যদি আপনাদেরকে বলি, আপনার ইংরেজি মানে ইংরেজি শিখতে আসছেন না বাংলা শিখতে আসছেন? যদি আপনি ইংরেজি শিখতে আসেন তাহলে কেন আপনি ইংরেজিটা আগে পড়বেন? আমি যদি বলি গো মানে যাওয়া, আমরা কি বলি গো মানে যাওয়া, গো মানে যাওয়া, গো মানে যাওয়া। আপনি কোনটা পড়তেছেন? গো মানে যাওয়া পড়তেছেন না যাওয়া মানে গো পড়তেছেন? অবশ্যই আপনাকে যাওয়া মানে গো পড়তে হবে, কারণ বাংলা আপনি আগে থেকে জানেন, বাংলা কি ইংরেজি সেটা আপনাকে জানতে হবে। তো আমি তার জন্যই আপনাদেরকে বলবো, যদি আপনি ইংরেজি শিখতে আসেন তাহলে সেক্ষেত্রে আপনাকে বাংলাটা আগে বলে ইংরেজিটা পরে বলতে হবে। যে কোনো ভাষার ক্ষেত্রেই আপনি বাংলাটা জানেন, এই জন্য বাংলাটাই আপনাকে আগে পড়তে হবে। তাই জন্য আমি যদি আপনাকে বলি যে খাওয়া, খাওয়া মানে কি? ইট। খাওয়া মানে ইট, খাওয়া মানে ইট, ইট মানে খাওয়া, ইট মানে খাওয়া, এটা পড়ার দরকার নেই। তো এক্ষেত্রে যদি আমি আপনাদেরকে জানাই যে হচ্ছে এই সেম ক্ষেত্রে সেন্টেন্স যখন মেক করবো সেক্ষেত্রে যদি সে কিভাবে দৌড়াতে পারে, সে কিভাবে দৌড়াতে পারে, আপনি বাংলা সেন্টেন্স জানলেন, এক্ষেত্রে এর ইংরেজিটা কি হবে সেটা আপনাকে করতে হবে। How can he run fast, সে কিভাবে দৌড়াতে পারে, এটা আপনার মাথায় ব্রেনে থাকলো। দেন আপনি ট্রাই করবেন how can he run fast. Okay, how can he run fast. Okay, কিভাবে সে দ্রুত দৌড়াতে পারে না, কিভাবে সে দ্রুত দৌড়াতে পারে না, অবশ্যই এটা নেগেটিভ প্রশ্ন এবং নেগেটিভ এবং question, interrogative, negative interrogative question. কিভাবে, how with W H, how can't he run fast, how can't he run fast, what can he do fast, run fast, when can he run fast, কখন সে দ্রুত দৌড়াতে পারে, কখন সে দ্রুত দৌড়াতে পারে। দেন এভাবে চাইলে আমরা খুব সিম্পলি ভাবে করতে পারি। দেন যদি আমি আপনাদেরকে একটু শর্টকাটে আপনাদের দেখাই, এই ভিডিওটি আমি আপনাদেরকে চাইলে আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখানে রাইট দিয়ে রাইট দিয়ে রাইটে লেফট শট দেওয়া আছে, রাইট দিয়ে সেম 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 প্রসেসে দেওয়া আছে, আপনারা চাইলে এগুলোকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। Okay, then same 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 ভাবে এগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এগুলোকে স্ক্রিনশট একটু আপনারা দিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
আপনারা একটু ভিডিওটা পজ করে ভিডিওটা একটু স্ক্রিনশট আপনারা দিতে পারেন, সমস্যা নেই। If you want to speak in English, you need some rules and this is a rules, okay? This is a criteria. আপনি যদি ইংলিশে কথা বলতে চান, আপনাকে W H question more and more practice করতে হবে। You have to practice regularly in this question pattern, okay? এই ধরনের কোশ্চেন প্যাটার্ন আপনি প্রথমে কি বলবেন? আমি ভাত খাই, আমি ভাত খাই, আমি ভাত খাই না, আমি কি ভাত খাই, কখন আমি ভাত খাই, কিভাবে আমি ভাত খাই, কার সাথে আমি ভাত খাই, কয়টার সময় ভাত খাই, এরকম একটা একটা প্রশ্ন আপনি করতে থাকবেন, বানাতে থাকবেন। আমি যে বলি আমি আই যাই, I go, আমি যাই, কোথায় যাই? I go to the market, আমি মার্কেটে যাই। আমি কার সঙ্গে মার্কেটে যাই? With my father, আমি আমার বাবার সঙ্গে মার্কেটে যাই। কেন আমি মার্কেটে যাই? I go to the market with my father to buy something, product, component. এইভাবে আপনি আপনাকে ইংরেজিটাকে সামনের দিকে নিয়ে যাবেন। This is a system, brother, you need this system, okay? I think you understand. আপনি এইভাবে চাইলে নিজেকে ইমপ্রুভ করতে পারেন। প্রথমে আমি যাব, কার সাথে যাব, কিভাবে যাব, কখন যাব, কি জন্য যাব, এগুলোকে ট্রাই করতে হবে। I go, I go to the market, I go to the market with my father, I go to the market with my father to buy something product. This is a system. আমরা এভাবে শিখেছি, আপনি ওইভাবে পারবেন, নো প্রবলেম। সো আজকে ভিডিও এতটুকু পর্যন্তই। নেক্সট ভিডিও কোন টপিকে আনা যায় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং অবশ্যই নেক্সট ভিডিও could দিয়ে আসবে, কুড অথবা উড দিয়ে আসবে ইনশাল্লাহ। This is a syllabus, okay? কারণ কোনো কিছু প্ল্যান ছাড়া আগানো যায় না। এবং আপনাদেরকে আমি ইংরেজিতে ফ্রিতে টিপস দিব এই চ্যানেলে, যার জন্য আমি একটা শিডিউল বানাইছি, মানে এইভাবে ক্লাসগুলো নিলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন। এবং যারা ইংলিশে ইমপ্রুভ করতে চান, আমার শর্ট ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা দেখবেন ইনশাল্লাহ it will be good for you. So ইংলিশে কথা বলতে চাইলে স্ট্র্যাটেজি এবং মেথডের বিকল্প নেই। আজে বাজে সবকিছু একবারে শিখবো নো, প্রতিদিন পাঁচ থেকে দশটা করে ভোকাবুলারি শিখবেন নিউ, এবং এভাবে ট্রাই করবেন, প্র্যাকটিস করবেন বেশি বেশি। So the video is finished here. See you soon the next video. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।